ভারাক্রান্ত চিত্তে আমাদের দাঁড়াতে হয়েছে, যাদের জন্যে আজকের এই Bangladesh আমরা দেখতে পেয়েছি, তাদেরই অন্যতম একজন আজাদি, একজন জেহাদি, একজন জুলাই যোদ্ধা, একজন Bangladesh, নতুন Bangladesh গড়ার রূপকার ইনকিলাব মঞ্চের শরীফ উসমান হাদি যিনি শহীদ হয়েছে, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করব। শরীফ উসমান হাদি ভাইয়ের এই মৃত্যু এ সামান্য নয়, সমস্ত জুলাই যোদ্ধা ছাত্র জনতা যারা ছিলেন এই নতুন Bangladesh এর উপকার, তাদের সবারই কলিজা ছিদ্র করা এবং তৈরি থাকা যে আজ ওসমান হাদি ভাইয়ের হয়েছে, কাল আমার হবে, কাল আপনার হবে, আমাদের সবাই হবে, এটাই সত্য। কারণ শত্রু সক্রিয়, ওরা মিশে গেছে আমাদের সাথে, ওরা আমাদের সাথে মিশে আছে, আমরা জানি না। তাই আমরা আমাদের এলাকায়, আমাদের মহল্লায়, পাড়ায়, গ্রামে আমরা সবাইকে সন্দেহ দৃষ্টিতে দেখব, কোথায় বসবো কোথায় বসবো না। আর এই সৈনিকগুলো এদেরকে নিধন করার জন্যে যে চক্র কাজ করছে, আমরা মনে করেছি ফ্যাসিবাদ চলে গেছে। আরে ফ্যাসিবাদ চলে যায়নি, কিছু দুষ্কৃতিকারী মানুষ, কিছু বিপদগামী মানুষ তারা চলে গেছে। আর কিছু চেতনা ব্যবসায়ী আমরা যারা আছি, আমরা চেতনা বিক্রি করছি। ৭১কে দেখছি গুরুত্ব দিয়ে, ২৪কে মানছি না। সামনেই হার না ভোট রয়েছে, অবশ্যই ৭১ আমাদের, ২৪ আমাদের সবার। আর ধর্ম ইসলাম সেটাও আমাদের নাহিদ ইসলাম বলেছেন। অতএব সাম্য, মানবিকতা এবং ন্যায় বিচার, এটা ছিল ৭১-এর চেতনা, তা কি আমাদের ছিল? বিগত ১৫ বছরে আমাদের এই দেশটা ছিল বৃহত্তর কারাগার, Bangladesh টা ছিল হচ্ছে পৃথিবীর বৃহত্তর কারাগার। না ছিল বাক স্বাধীনতা, না ছিল কোনো কিছু, না ছিল না ন্যায় বিচার, না ছিল মানবিকতা। আর এই ২৪-এর যোদ্ধারা এই বৈষম্যগুলো তারা সরিয়ে দিয়েছে তাদের জীবন দিয়ে। এখনো অনেক ভাই আহত, অনেক সন্তানেরা আমাদের আহত, এখনো আমরা বিপদমুক্ত নই। তাই আমাদের নিজেদের মধ্যে এখন যেহেতু একটা গণতন্ত্রের পথ সুযোগ সুগম হয়েছে, নতুন Bangladesh এ তৈরি হওয়ার আমরা কাজ করছি, আমাদের ভিতরে ঐক্য থাকতে হবে।
হ্যাঁ, প্রোগ্রাম চলতেছে।
মতের পার্থক্য থাকতেই পারে, নিজেদের ভেতরে যদি কিছু ঘটে নিজেরা মিলাই নিতে হবে, কিন্তু আমরা যেন আমাদের নিজেদের শত্রু না হই।
এখন চলছে, ওই কলকাতা থেকে আসছে তো, মানে ওখানে গেছিল।
আজকে কোনো রাজনৈতিক বক্তব্যের মঞ্চ নয়, ঐক্যের মঞ্চ, নিজেকে রক্ষা করার মঞ্চ, এবং সামনে কিভাবে আমরা আগাবো, এই তারুণ্যদেরকে রক্ষা করতে হবে, সবাই এক থাকতে হবে।
টাইম তো ওই যে টাইম ছিল আপনার ৯টা থেকে, সেটা হলো ওই।
এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।